আমি এই মুহূর্তে আছি এমন একটা মানে গুরুত্বপূর্ণ জায়গায়, যেখানে হয়তো আপনারা দেখলে বুঝতে পারবেন আমি কোথায় আছি। পশ্চিম দিকে দেখেন সূর্য ডুবে যাচ্ছে, ওদিকে হচ্ছে উখিয়া উপজেলা, এই কক্সবাজার জেলা। ঠিক আবার আমার পূর্ব পাশে দেখেন, এটা হচ্ছে নাইক্ষ্যংছড়ি উপজেলা, বান্দরবান জেলা। তো যেদিকে আপনি এই মানে একদম পূর্ব পাশে যে পাহাড়টি দেখতে পাচ্ছেন, এই পাহাড়টি, এটা হচ্ছে এই মায়ানমারের বর্ডার। এদিকে বাংলাদেশ আর ওইদিকে আপনার মায়ানমার, একদিকে বাংলাদেশ। হ্যাঁ, ঠিক আমি আছি কিন্তু এমন একটা মানে ঢালু জায়গায়, অনেক উপরে, আপনার অনেক ফুট উপরে হবে। সত্যি বলতে মানে ওইদিকে দেখেন কক্সবাজার জেলা, উখিয়া উপজেলা, মানে ঠিক আমি মানে মাঝখানে আছি এখন। হ্যাঁ, দেখেন এদিকে এই বান্দরবান জেলা আর এদিকে কক্সবাজার জেলা। সত্যি বলতে মানে এই জায়গাটা আমার অনেক অনেক ভালো লাগে, তাই এখানে আমি প্রতিনিয়ত আসি। আর এখান থেকে কিন্তু আমি নিয়মিত স্কুল কলেজে সব জায়গায় যেতাম। সত্যি বলতে খুবই সুন্দর একটা জায়গা, আপনারা আসতে পারেন চাইলে। আপনার সব থেকে মনোমুগ্ধকর জায়গা হচ্ছে এইটা। এখান থেকে যদি আপনি মানে যান সামনে, তো আপনাকে দেখাতে পারবো এখন। হ্যাঁ, আপনাদেরকে আরেকটি সৌন্দর্য না দেখালে নয়। হ্যাঁ, যেমন দেখতে পাচ্ছেন খুবই সুন্দর যে পাহাড়ের মানে মেঘাচ্ছন্ন আকাশ, মানে আপনি পাহাড়ের উপর দাঁড়ালে মানে মনে করতে পারেন যে আপনি এই মুহূর্তে আকাশের মেঘগুলা ছুঁইছেন। হ্যাঁ, সত্যি বলতে খুবই সুন্দর একটা জায়গা। ঠিক আমি কিন্তু দাঁড়িয়ে আছি একদম পাহাড়ের মানে উঁচুতে। দেখেন এদিকে অনেক সুন্দর, আর এদিকে দেখেন পাহাড়ের সৌন্দর্য, মানে সব থেকে সৌন্দর্য, মানে এই জায়গাটা আমার সব থেকে বেশি সুন্দর লাগে। সত্যি বলতে আপনারা আসতে পারেন ভ্রমণ করতে, অনেক সুন্দর জায়গা। এই এরকম সৌন্দর্য না মানে সবার এই আমরা বান্দরবান ওদিকে চলে যাই, নীলাচল, থানচি, সাজেক, মানে এর সাথে আরো সুন্দর মনে করি আমি সরাসরি যেখানে দাঁড়ালে আপনি পুরাটা দেখতে পারবেন, সত্যি খুবই অসাধারণ।